রাসর কথা কই কই আরে কদিন ভারাইবা, কথা দাও না তুই আরে ভুলি না যাইবা।
অনেকে মনে করে মেজবান একটা খানার নাম, এটা খানা না, এটা হলো অনুষ্ঠান। এটা একটা দাওয়াত, মানে অনেকজন জমায়েত হইয়া দাওয়াত খায়, খানা খায়, ধনী গরিব একসাথে খায়, কোনো ভেদাভেদ নেই।
যাইবা, কথা দাও না তুই আরে ভুলি না যাইবা।
আমাদের মেজবানের আইটেমে ভাতের সাথে মাংস, কলব্য, আপনার এই খাঁজি, আলু আর মূলা একসাথে আমরা খানা খাওয়া খাই। মেজবান কেউ ছেলে হলে দেয়, কেউ মুসলমানি করাইলে দেয়, মানুষ মারা গেলে দেয়, কেউ বিয়ের অনুষ্ঠানে দেয়, কেউ তা বাসা বানলে দেয়, আপনার আজে যাইলে মেজবান দেয়।
মেজবান আমাদের কাছে শুধু দাওয়াত বা অনুষ্ঠান না, এটা বুকে জমে থাকা একটা অনুভূতি।